আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসে পড়েছি একটা নিউ নতুন মানে পুরান গেমই। তো আমি আজকে খেলতে চলেছি মাইনক্রাফট। মাইন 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 তো আমরা একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করি আগে, খারান। আমরা একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে ফেললাম। দেখি ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের মধ্যে কি কি আছে। মাইনক্রাফট, এটা মাইনক্রাফটের ভিতরে অনেক কিছু বানাইতে হয়। মাইনক্রাফট ভিতরে যাই দেখি কিছু কি আছে না, মানে ওয়ার্ল্ড মাইনক্রাফটের ভিতরে দেখা যাক। এটা কই আমার নামাইছে। আর জঙ্গলের মধ্যে একটা স্পন করাইছে, আমার স্পন এলো। এটা খেলা বুঝি, তাও একটু হালকা হালকা বুঝি। খোলা পানিতে এটা নামাইছি। এই যে আমার ক্যারেক্টার, তো ক্যারেক্টারটা কীরকম সবাই কইবেন। ইয়ো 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 ইয়ো। সবাই গাছ কাটতে টুলস মানে যে জিনিসটা আমার অস্ত্র বানাবো ওইগুলো কাটতে লই। কারণ একটা ব্লেজ আছে, ব্লেজ খোঁজা লাগবো আমার। যদি আমি থাকতে চাই তাহলে আমার ব্লেজ খোঁজা লাগবো না। আশেপাশে কোনো না কোনো ব্লেজ আছে, কারণ আগে আমার টুলস মানে অস্ত্র এইসব বানায় লই। গাছ আগে কেটে লই। যদি এই গেমে সার্ভাইভ করতে চাও তো তোমার টুলস অবশ্যই বানানো লাগবো, অবশ্যই। গাছ কেটে সো গাছ কাটার পরে না একটা ক্রাফটিং টেবিল ক্রাইজে লগ এতে আমার একটা ক্রাফটিং টেবিল আর একটা স্টিক বানায় লইলাম। তারপরে স্টিকেতে এখন আমরা আমাদের যত দরকার টুলস, একটা পিক্যাক্স লাগবো, একটা সল্ট, দুইটাই আমরা বানায় লইলাম। সো আমরা স্পন হয়েছি two minus two point three যে স্পন হয়েছে আমরা, তখন স্পন হলো এইটা। আমরা প্রথমে এদিকে যাই দেখবো কিছু আছে নাকি। আর এই সমুদ্র নাকি গোসল করা যাবো।
শিপ এখন মানে আমার খাওয়ার নেওয়া লাগবো। Wow, thank you thank you. কি রে? হ্যাঁ, ওই ওই মুভিটা মুভিটা এটা কি এটা কি এটা কি আছে? কুত্তা দেওয়া যায় আজকাল, মারে দেওয়া যায় আসি। এদিকে একটু বেশি ঘন জঙ্গল, এদিকে যাবো। এগুলি কি? সুগার কেন কেন কি হয়? যাই আমরা এদিকে যাবো না, এদিকে অনেক ঘন জঙ্গল, আমরা হারাইবা হারাইয়া যেতে পারি, কোনো ঠিক ঠিকানা নাই। আমরা পানির মধ্যে আছি, অনেকটা পানি থেকে উপরে ওঠা যায়। চলো এটাকে ব্লেজ খুঁজি, সামনে এসে তবে একটা আমাদের ব্লেজ খুঁজতে হইব, যেমনি হোক আমাদের একটা ব্লেজ, যেমনি হোক ব্লেজ খুঁজতে হইব। আজকে মিশন হলো আমার বেস ব্লেজ খুঁজে যে আমার রিসপন মানে স্পন। তো আগে একটা ব্লেজ খুঁজতে হইব। যে শিপ, ওই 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 ও শর্ট কই? এত সুন্দর শর্ট, শর্টটা দেখে গেল না আবার কেউ আমার শর্ট নিয়ে পাগল হয়ে যায় না। আর শর্ট অনেক দামি, দেখেন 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 শর্ট। ছু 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 ছু, কেউ আমার শর্ট নিয়ে পাগল হয়ে যায় না। কোন দিকে যেন যাইতেছিলাম, একটু বড় করে স্ক্রিনটা আপনি দেখতে সুবিধা হইব। শিপ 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 কই শিপু, আয়া পড়ো শিপু শিপু শিপু, আমার সুন্দর শিপু আয়া পড়ো। আমরা একটু জঙ্গলের ভিতরে যাই খাওয়া লাগে। আমরা উপর দিয়ে উপর যাবো, আমরা আমরা ভিআইপি, আমরা সাধারণ যাব না, আমরা উপর দিয়ে যাব।
সবাই যারা সাবস্ক্রাইব এবং লাইক টাইক করে দেন। এটা কি সেন্ট? আমাদের মিশন হলো একটা ব্লেজ খোঁজা। ব্লেজ পাইলেই আমাদের অনেক ভালো একটা উপকার হতো। ব্লেজের দাম অনেক কিছু নিবার পারবো, বানাতে পারবো, বা ব্লেজার করে ট্রেড করতে পারবো। ট্রেড আশেপাশে ব্লেজ আছে আজও। একটা বোর্ড বানাইনি, বোর্ড বোর্ড এই যে বোর্ড বোর্ড বানাইলাম। যাই নদী শেয়ার করে এটা ওই চলো ঘুরে ফিরে আগে জায়গাতে এলাম কেমনে? আমার তো ময় হয়ে গেছে আমার লগে। ঘুরে ফিরে আগে জায়গাতে এলাম, লাভ পেলে দূর পেলে এদিক যাবো না, এদিক যাবো। শুধু যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
মুরগি যে ঘরে দেখ না, মুরগি লড়াই ঘর ঘুরেলা হেস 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 কথা হলো তুই কথা পারে না সিরিয়াসে বুঝছি কেন।
লা লা লা, বোর্ডের ভিতরে মজা আলাদা। লু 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 লু। এটা কি আই? এটা কি ভাই? এ এ এটা কি দিছে? এটা কি দিছে? আমার টাইম নিয়ে দিতেছে কেমনে? পড়া বোর্ডে বোর্ডে ওঠ। বোর্ডটা আমরা নিয়ে নই, এরপর চুরে চুরি করবো, পরে চুরে চুরি কর। ওই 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 এই যে মারি দিলাম একটা শেপ, এই যে আর একটা শেপ। এমনি খেলতে মজা লাগতেছে, এমনি খেলি কতক্ষণ পরে আবার ঠিক করবো না, ঠিক করবো না, এমনি খেলতে মজা লাগতেছে আমার কাছে। তো আমরা একটা খোলামেলা জায়গা পেয়ে গেলাম। একটা খোলামেলা জায়গার থেকে এই এইসব জায়গার মধ্যে ব্লেজ থাকে বেশি, যেটা খোলা খোলা। দেখি একটা ব্লেজ এটা কি? এই যে গাইস কি কইছিলাম, আমার পিছেই দেখতে পারতেছেন এই মুহূর্তে একটা ব্লেজ। আপনি যে আমি দেখাই দেই আমার চেহারা আপনারা দেখেন, এই যে দেখতেই পারতেছেন পিছে এই মুহূর্তে একটা ব্লেজ আমার পিছে। কারণ এটাই আমার থাম্বনেল দিব, এই যে এটাই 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 আমার থাম্বনেল লাগাম, এটাই আমার থাম্বনেল লাগাম। কারণ স্ক্রিনশট, একটা স্ক্রিনশট, এটাই থাম্বনেল গাইস। যাই কাওয়া কাওয়া ক্রেট জায়গায় ব্লেজ লুটটা পুটটা খাই গিয়া ব্লেজ ভিলেজ ভিলেজ আগে রেসপন্স সেট করে লই। রেসপন্স এটা কি, এটা কি এখন একটা বেড়ে হাত মারি আগে। ইয়ো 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 নাইট লো, এটা কি, এটা কি মারা যাইব? মারলে কিছু করবো না তো? ও ও ও এ এটা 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 কি হলো এটা কি ভাই? এ এক এক চাপ্পাতে মারি দিতেছে এটা কেটা? কি জিনিসটা? এই জিনিসটার নাম সবাই কমেন্ট করে, এটা কোন জিনিস, নাম কি এই জিনিসটা? এটা কি ব্লেজ রক্ষা করে, রক্ষাকর্তা, ব্লেজ রক্ষাকর্তা। এইসব কি খাওয়া যাবে? এটা এসব কি খাওয়া যাইব? ট্রাই না, হাঙ্গার বার ফোর what what আমার দে ওস্তাদ এবার দে ওস্তাদ জায়গা দেখা করস। তো আমরা একটা প্লেস খুঁজে নিয়ে গেছি এখন এই মুহূর্তে দেখতে পারতেছেন একটা প্লেস পেয়েছি আমরা অনেক দূর থেকে, ওই দিক থেকে আইটেম ওইটাই। আপনাদের কি কইছিলাম এরকম খোলামেলা, এই খোলা খোলামেলা জায়গার থেকে আয়া ইনো প্লেস পামু তো কইছি। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন, আর পরের পার্টের জন্য কমেন্ট করেন। এই পরের পার্টে আমরা একটা ঘর মানে ঘর বানাবো, ঘর ঘর এই পরের পার্টে ঘর বানাবো। আপনারা সব যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন।
এইসব আমার পিছু পিছু করতেছে কে? এটা কি? এ পালা বাঁচাও বাঁচাও, এইসব আমার মারবার লাগে করতেছে নাকি? পালা যাত্রী সারা ভাই। তাই যারা যারা ভিডিও দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, এখানে দেখতেই পাচ্ছেন ভিলেজ। তো আমরা পরের ভিডিওতে একটা ঘর বানাবো, সবাই কমেন্ট করেন কীরকম ঘর বানাবো আর আমাকে বুদ্ধি দেন। আমি এত খেলা পাই না, আমি নতুন, সবাই বুঝতেই পারতেছেন। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা। টিম মেরে দিই আপনাদের জন্য, টাটা। আবার একটা মেরে দিই সবাইকে, tata, bye bye, see you, bye bye, bye bye সবাইকে, tata, see you, bye bye.